শেষ হয়ে ঈদ আসলো আর ঈদও চলে গেল, কিন্তু ঈদের উৎসব থাকবে সপ্তাহ জুড়ে। আর এখন এই মানুষের বেড়ানোর থাকবে জমজমাট ভিড়, আর সবাই কিন্তু বেড়াতে আসবে। আর বাসায় বেড়াতে আসলে কিন্তু অন্যরকম ভালো লাগে, সবাই একসাথে হওয়া, সবাই একসাথে ঘোরাফেরা, খাবার দাবার সব কিছু কিন্তু ভালো লাগে। আর এই দিনগুলো কিন্তু অনেক মজার, কিন্তু সবাই এই বছর একদিনে কিন্তু একসাথে হয়, এর ফাঁকে কিন্তু কেউ একসাথে হতে পারে না, সবারই চাকরি, কেউ বিদেশ, মানে এটা ওইটা অনেক ঝামেলা থাকে। তো আজকে বাসায় মেহমান আসলো, কি রান্না করে খাওয়ালাম আর কি কি করব, তো চলুন আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে বাসায় মেহমান আসবে, তাও তাড়াতাড়ি আমি রান্না বসিয়ে দিলাম। আর আমি দুই চুলার মধ্যে রান্না করব যে তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমি ওইখান দিয়ে ডিম সিদ্ধ আর এখান দিয়ে মাছ বসিয়ে দেব। বাসায় মেহমান আসলে কিন্তু মনটা ফ্রেশ থাকে, বা রান্না বান্না সব কিছু করা বা ইয়ে করা কিন্তু অনেকটা ভালো লাগে। আর এটা আপনার খুশিতে কখন যে এতগুলো আইটেম করে ফেলি বলাই যায় না যে কখন এতগুলো রান্না করে ফেলছি। তো আমার এদিক দিয়ে কিন্তু শিং মাছটাও প্রায় হয়ে গেছে, আমি শিং মাছটা উঠে নেব। আর এখানে আমি শিং মাছটা রান্না করার জন্য পেঁয়াজ কুচি ভালো করে ভেজে নিতেছি, আর ভেজে এখানে ময় মশলা দিয়ে শিং মাছটা রান্না করে নেব। আর আমার শিং মাছটা উঠিয়ে আমি এখন দিয়ে দেব আপনার রোস্ট। আপনার রোস্ট রান্না করার জন্য যে রোস্টগুলো রাখছি এগুলো ভেজে নেব। যেহেতু রমজান এখন ঈদের উৎসব চলতেছে, এখন কিন্তু সবার বাসায় সবাই বেড়াতে যাবে, আর এই দিনগুলো কিন্তু অনেক ভালো। আসলে কথা, ছোটোবেলা যখন ছিলাম ঈদের মজাটা একটু বেশিই ছিল, আর এখন যত বড় হচ্ছি ঈদের মজাটা যেমন আস্তে আস্তে কমে যাচ্ছে স্বাভাবিক। আগে দেখতাম মায়েরা, আপনার বলতাম যে ঈদের কাপড় পরার জন্য, ওরা বলতো কিসের জন্য পরবো, এটাই তো অনেক সুন্দর, এগুলো এগুলো বলতো। তো আস্তে আস্তে মানে ওদের কথাগুলো সব কিছুই আপনি কারেক্ট হয়, যে এখন আমরাও বলি যে ঈদের কাপড় কেন পরবো আর কিসের জন্য পরা লাগবে, কোথায় যাব নাকি, স্বাভাবিক। দিন যত যাবে আনন্দ তত কমবে আর উল্লাস তত কমে যাবে। যাই হোক, তবু আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে, আল্লাহ যতটুকু আনন্দ রাখছে বা যতটুকু খুশি রাখছে তার জন্য আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। আর এখানে আমি ডিম ভুনা করে নেব, আর ডিমের জন্য সব ময় মশলা আগে থেকে কষিয়ে দিয়েছি। এখন একটু পরিমাণ মতো পানি দিয়ে এটা ভালো করে কষিয়ে উঠিয়ে নেব।
আর ঈদের সিজনে কিন্তু সবার বাসায় কম বেশ মেহমান থাকে আর সবার বাসায় বাড়ি ভর্তি জমজমাট থাকে। মানুষ বেশি থাকলে কিন্তু অনেক ভালো লাগে, আর ফাঁকা বাসায় কিন্তু ভালো লাগে না। আর এই ঈদের সিজনে কিন্তু কম বেশ সবার বাসায় বেশিরভাগ একটা মেহমান থাকে, আর এই জমজমাটে কিন্তু মনগুলো ফ্রেশ হয়ে যায় আর খুবই ভালো লাগে। তো এখানে আমার ডিম ভুনা করা শেষ, আর এখানে আমি রোস্টটা রান্না করে নেব। আর তার জন্য আমি ময় মশলা ভালো করে কষিয়ে নেব। তো আমার এখন মশলাটা কষানো শেষ, এখন দিয়ে দেব পরিমাণ মতো দই। আর দই দিয়ে মশলাটা কষিয়ে এখন আপনার পরিমাণ মতো পানি দিয়ে দিয়ে রোস্টগুলো দিয়ে দেব। সবাই কিন্তু আপনার এই রোস্টটা পছন্দ করে না, আবার ঝাল রোস্টটাও পছন্দ করে না, কিন্তু আমাদের বাসায় এই রোস্টটা খুব পছন্দ করে, তাই আমি আজকে এই রোস্টটাই রান্না করলাম, সাদা রোস্ট। আর এটা খেতেও অনেক মজা। আর এখান দিয়ে ডাল বাগার দেওয়ার জন্য আপনার পেঁয়াজ কুচিয়ে, তারপর রসুন কুচিয়ে এখানে ভালো করে ভাজে এখন ডালটা বাগার দিয়ে দেব। আর আমার ডাল এখন হয়ে গেছে, আমি বাগার দিয়ে উঠিয়ে নেব। আর এখান দিয়ে আমি পোলাও বসিয়ে দেবো। আর পোলাওর জন্য আমি তেল, চাল, দারচিনি, ট্যাঙ্গা, এলাচ আর তেজপাতা দিয়ে চাউলগুলো একটু ভেজে নেব। ভেজে এখন আমি পানি কারেন্টে বসিয়েছিলাম, ফুটন্ত পানি এখন আমি পোলাও দিয়ে দেব। আর এখানে আপনারা পোলাও দিয়ে কখনো সাথে সাথে নাড়বেন না বা এত ঘন ঘন কোনো ইয়ে করবেন না। পোলাও আমি জাস্ট প্রথমে একটা নাড়া দিছি, একটা নাড়া দেওয়ার পর কিন্তু আমি আর একটাও নাড়া দিই নাই। আর এখন শুধু আসছি, আর এখন এসে আমি এটার মধ্যে দেবো আপনার কিচমিচ, তারপর দেবো উপরে কিছু পরিমাণ বেরেস্তা। তাহলে কি হবে যে আপনার পোলাওটা ঝরঝরা থাকবে। যদি আপনি নাড়া দেন বারবার তাহলে আপনার পোলাওটা কিন্তু আঠালো হয়ে যাবে। আর এভাবে যদি আপনি করেন তাহলে কিন্তু আপনার পোলাওটা ঝরঝর বা সব কিছুই একটা সুন্দর থাকবে। তো আমার এখন পোলাও রান্না করা শেষ। আর এখন আমি বসিয়ে দিলাম গরু মাংস রান্না করার ইয়ে। আর আজকে আমি গরু মাংসটা সব ময় মশলা একসাথে দিয়ে বসিয়েছি। এইভাবে রান্না করলে টেস্টটা অনেক ভালো হয়। আর একসাথে বসিয়ে আমি ভালো করে আজকে প্রেশার কুকারের মধ্যে রান্না করতেছি, তো ভালো করে কষাবো। আর এটা ভালো করে কষিয়ে আপনার তো আমার রান্না প্রায় হয়ে গেছে। দেখেন আমার মাংসটা কী সুন্দর কালার হয়েছে, মাশাআল্লাহ। মাংসটা দেখতে অনেক সুন্দর হয়েছে, আর মাংসটা অনেক ভালো দিয়েছিল, আর মাংসটা খেতে অনেক স্বাদ লাগছে। আর এখন বিকেলে নাস্তা বানিয়ে নেব। আর বিকেলে নাস্তার জন্য আমি নুডলস করব, তার জন্য আমি এটার মধ্যে দিয়ে দেব আপনার পেঁয়াজ কুচি, তারপর দিয়েছি মরিচের কুচি আর গরু মাংস, আর এখন সাথে দিয়ে দেবো ডিম। দিয়ে আপনার মশলা দিয়ে এখন রান্না করে নেব। আর রান্না করার পর এখন আমি দিয়ে দেব খাওয়ার জন্য। তো এখন আমি রেডি করে নেব রাতে খাবার। তো আমি একে একে সব কিছু রেডি করে ওদেরকে ডাক দিয়ে ফেলছি, আর ওরা চলে আসছে খাবার খাওয়ার জন্য।
তো ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ ভাগাভাগি করা, ঈদ মানে একের অপরের সাথে থাকা। তো এই ঈদে কিন্তু সবাই একসাথে হয় বা সবাই একসাথে ঘুরতে যায়, খাওয়া দাওয়া জমজমাট সব কিছু এই ঈদেই পাওয়া যায়, আর অন্যটা সময় কিন্তু পাওয়া যায় না। কেউ আসে কেউ আবার আসে না, কিন্তু ঈদে কিন্তু সবাই সবার সাথে থাকে। ঈদের সময় সবসময় নতুন কাপড়, মন হাসি খুশি রাখার চেষ্টা করবেন। তো সবার শেষে সেমাই না হলে তো চলে না, মিষ্টি মুখ করে তো ভিডিওটা আজকে এখানে শেষ করতেছি। তো কোনো ভুল থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।